নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের প্রিয় ইক্কেল শাড়ি দেখাচ্ছি। তবে আগে যে ইক্কেল শাড়িগুলো দেখিয়েছিলাম সেগুলো পুরো বডিতে কাজ ছিল, আজ থাকছে বডি প্লেন, মানে আপনাদের পছন্দের বডি প্লেন ইক্কেল শাড়ি। আর বডি প্লেন ইক্কেল শাড়ি আপনাদের বরাবর খুবই পছন্দের ছিল। আর এবারে যে কালারগুলো আনানো হয়েছে সেগুলো কিন্তু আপনাদের পছন্দের প্রত্যেকটা কালারই থাকছে। পরপর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর শাড়িগুলো কিন্তু ডুয়েল টোনের মধ্যে থাকবে। প্রথমে যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা তুতে কালারের সঙ্গে ম্যাজেন্ডা কালারের মিক্স, দেখতে দারুণ সুন্দর। আঁচলে এরকমই কাজ করা থাকবে, ব্লাউজ পিসটা প্লেন যাবে। আঁচলের কালার যেটা হবে ব্লাউজ পিসের কালারও কিন্তু সেম হবে, আর পাড়ের কালারগুলো সেম হবে। বডিটা পুরো প্লেন থাকবে আর একেবারে সফট থাকবে। ইক্কাল শাড়ি যারা চেনেন বা জানেন তারা কিন্তু হাত দিলেই বুঝতে পারবেন, দারুণ কোয়ালিটি, আর দেখেই কিন্তু মন ভরে যাবে। আর খুব সুন্দর প্রত্যেকটা কালার অপশান থাকবে। তারপরে নেক্সট কালার দেখাচ্ছি, এই কালারটা নিয়ে আলাদা করে কিচ্ছু বলার নেই। খুব সুন্দর পার্পল কালারের সঙ্গে ব্লু কালারের কম্বিনেশানে থাকবে, ডুয়েল টোনে শাড়িটা থাকবে। আর আমি আঁচলটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন আঁচলটা দারুণ সুন্দর দেখতে, এরকমই ব্লু কালারের মধ্যে থাকবে। ব্লাউজ পিসটাও ব্লু কালারেরই হবে, মানে শাড়ির মধ্যে দুটো কালার কম্বিনেশান থাকবে, খুব সুন্দর দেখতে। আর শাড়িগুলো হাতে পাওয়ার পরে আপনাদের একটা রিভিউ দিতেই হবে শাড়ির কোয়ালিটিটা কতটা ভালো। এবার আমি পরপর আপনাদের আরও কয়েকটা কালার অপশান দেখিয়ে দেবো। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু বডিটা পুরো প্লেন যাবে, আঁচলে কাজ থাকবে, ব্লাউজ পিসটাও প্লেন যাবে, দারুণ সুন্দর লাগবে দেখতে। নেক্সট কালারটা ঠিক ততটাই সুন্দর, খুব সুন্দর একটা মেহেন্দি গ্রিন কালার, তার সঙ্গে কিন্তু গোল্ডেন কালারের মিক্স আছে। আঁচল আর ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন স্কাই ব্লু কালার, দেখতে খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি দেখতে যেমন সুন্দর, পরলে সবাইকে ঠিক ততটাই ভালো লাগবে। দাম যাচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। এখন যে কালারটা দেখাচ্ছি দারুণ সুন্দর একটা সি গ্রিন কালার, আর তার সঙ্গে তুতে কালারের মিক্স আছে। আঁচল আর ব্লাউজ পিসটা রেড কালারে যাবে। খুব সুন্দর একটা রেড কালারের ব্লাউজ পিস দিয়ে এরকম, মানে যখন ব্লাউজটা রেডি করাবে, ব্লাউজটা রেডি করার পরে শাড়িটা পরে দেখতে দারুণ সুন্দর লাগবে, যে কাউকেই কিন্তু খুবই সুন্দর লাগবে দেখতে। আর এই শাড়িগুলো সবথেকে যেটা ভালো দিক হলো, কুচি বা আঁচল করতে একটু অসুবিধা হবে না, খুব সুন্দরভাবে রেডি হয়ে যায়। এখন যে কালারটা দেখাচ্ছি এই কালারটা নিয়ে আশা করি আলাদা করে কিচ্ছু বলার নেই। ব্ল্যাক কালার, তার সঙ্গে বাটল গ্রিন কালারের মিক্স আছে, দারুণ সুন্দর। আর আঁচলের কালারটাও কিন্তু রেড কালার থাকবে, ব্লাউজ পিসের কালারটা রেড কালার থাকবে। পুরো বডিটা প্লেন যাবে, আঁচলে কাজ থাকবে, ব্লাউজ পিসটা কিন্তু প্লেন যাবে, দুদিকে দুটো এরকমই বর্ডার থাকবে। ব্লাউজ পিসটা রেডি করে শাড়িটা পরলে দেখতে অসম্ভব সুন্দর লাগবে।
আর নেক্সট কালারটাও ঠিক ততটাই সুন্দর, খুব সুন্দর একটা চকলেট ম্যারুন কালার, তার সঙ্গে কিন্তু এরকমই স্কাই ব্লু কালারের মিক্স থাকছে। আঁচল আর ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। যে কালারটা আপনাদের ভালো লাগবে তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে, seven double zero three six one four zero double four এই নাম্বারেই বুকিং করতে হবে। আপনারা চাইলে শপ ভিজিটও করতে পারেন, তার জন্য মধ্যমগ্রাম চৌমাথায় আসতে হবে। চৌমাথা থেকে শ্রীনগর দু নম্বর গেটে আসতে হবে বাদু রোডে। ঠিক শ্রীনগর দু নম্বর গেটের অপোজিটে Rumi Boutique House আছে, গুগল ম্যাপেও সার্চ করে দেখে নিতে পারেন। এখন যে কালারটা দেখাচ্ছি দারুণ সুন্দর একটা রেড কালার। রেড কালারের সঙ্গে এরকমই কিন্তু স্কাই ব্লু কালার আর তুতে কালারের মিক্স করা একটা ব্লাউজ পিস থাকবে আর আঁচল থাকবে, দেখতে দারুণ সুন্দর লাগবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু একই রকম থাকবে, শুধুমাত্র কালারের অপশানগুলোই আলাদা থাকবে। আপনাদের যে কালারটা ভালো লাগবে সেই কালারটাই বুক করে নেবেন, তবে দুই তিনটে কালারের অপশান নিয়ে বুকিং করাটাই ভালো। লাস্ট যে কালারটা দেখাচ্ছি পিঙ্ক কালার, আর তার সঙ্গে একই রকম কিন্তু একটা ব্লু কালার আর তুতে কালারের মিক্সের আঁচল আর ব্লাউজ পিস থাকবে, দেখতে দারুণ সুন্দর। আপনাদের কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আপনাদের সঙ্গে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।